নিতাই নিতাই গৌর হরি হরি বল।
চরণের কৃপা।
প্রভু হে পুরুষ দেহে এই রমণী হওয়া ও গোসাই তো কেবল তোমার ওই চরণের কৃপাই।
ওরে পুরুষ দেহে
হরি বল নিতাই রমণী হওয়া
ওরে রমণী হওয়া প্রভু এ তো কেবল
তোমার চরণের কৃপায়।
তোমার চরণের কৃপা।
কি বলিস? হ্যাঁ বাবা, আমি আপনার সেই হতভাগা নরা। নানা বিশ্বাস হয় না। হ্যাঁ বাবা, আপনার চরণের কৃপা বলে আজকে আমি পুরুষ দেহে নারী হয়েছি। লোকনাথ প্রভুপাদ নরোত্তমকে বক্ষে নিয়ে বলল, নরা, আমি এই খেতরি ধামের মাটি পরশ করে কথা দিলাম। এই নরা, আমি খেতরির মাটি পরশ করে কথা দিলাম, তোর কর্ণে মন্ত্র দিয়ে হয়েছিলাম তোর গুরু। আজকে তুই যে আমাকে অপরূপ দেখাইলি, আমি তোর গুরু হয়ে এই রাজশাহী বিভাগ গোদাগাড়ি থানা খেতরি ধামের মাটি পরশ করে আমি কথা দিলাম। এ নরা, নরা রে, আজকে থেকে আমি তোর গুরু নই। এ নরা, নরা রে নরা, আজ থেকে তুই কেবল আমার গুরু। বাবা, তুই
আমার গুরু
নরা রে নরা, তুই কেবল, আসো বাবা, আমার গুরু নরা,
নরে রে,
তুই কেবল
ওরে তুই কেবল আমার গুরু।
আমার গুরু। একবার শিষ্য বলে গ্রহণ করবা, আমি তোর ওই শরণে শরণ দিলাম।
একবার শিষ্য বলে গ্রহণ করবা, ওই চরণে শরণ নিলাম। শিষ্য বলে গ্রহণ করবা না তুই কেবল আমার গুরু।
নরারে, আমি তোর গুরু না রে, তুই আমার গুরু। মাসিমা, আজকে আমি আসরে বলে গেলাম, যদি শিষ্যের মতো শিষ্য হয়, ওই মাঝে মাঝে গুরুদেব শিষ্যের চরণে ভক্তি দেয়।
বল হরি বল।
আহ আহ এই যে দিদিমণিরা খালি কীর্তন সারা জনম তো শুনে গেছো, কিছু শিখে যাও, ধরে যাও, কথা মনে রাখবা। খালি যে ভক্তই ভগবানের জন্য কাঁদে তা নয়, ভগবানও ভক্তের জন্য কাঁদে। শিষ্যই যে গুরুর জন্য কাঁদে তা নয়, গুরু শিষ্যের জন্য কাঁদে। কমলা মাও, বাবারা আপনারাও জানেন, নরোত্তমী এই লালন শাহের গুরুকে ছিল, লালনের গুরু সিরাজ শাহ। লালনের গুরু ছিল সিরাজ শাহ। লালনের আশ্রম থেকে যদি কেউ আসতো, সিরাজ সেই রাস্তার মধ্যে বসে থাকতো, যারে দেখতো তারে বলতো, তোমরা কি জানো আমার লালন কেমন আছে? শিষ্য গুরুর কথা জিজ্ঞেস করে, আর গুরু শিষ্যের কথা জিজ্ঞেস করছে আমার শিষ্য কেমন আছে। আহ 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 এই যে আমার বাবা, আজকের বাবা না, আমি যখন প্রথম কীর্তন শিখি তখন এই বাবা আর মা, আর একটা মাও ছিল বাসন্তী মা, ওনারা দোয়ারি করে আর আমার ডবল দাদু খোল বাজাইতো, একা তখন গান গাইতাম, কিছু পারতাম না। ওই ওই মগলিশপুর মা ঠাকরানির বাড়িতে অনেকেই ছিলেন মগলিশপুর। মানুষটা আজও জীবিত, সত্তর বছর পার হয়ে গেছে, এখনো কণ্ঠ আছে। কালকে ভাগবত পাঠ করেছে। আসলে কি জানো বাবা, যে দেহটা গুরুর চরণে নিবেদন হয় রে, সেই দেহ আর কোনোদিন ক্ষয় হয় না, সেই দেহ আর কোনোদিন ক্ষয় হয় না।
হরি বল হরি বল
মাসিমা, যদি কোনো শিষ্য কৃপা করে তার গুরুকে এই দেহতরীর কান্ডারি করতে পারে, আমি আসরে বলে গেলাম, তার নৌকা ভাঙ্গা হোক, তলা খসা হোক, পচা হোক, যতই নিচ থেকে জল উঠুক, আমি বলে গেলাম, যে তরির কান্ডারি গুরুদেব নিজে হয়, এই তরি একদিন না একদিন খুলে পৌঁছিবে, এতে কোনো ভুল নাই।
হরি বল হরি
যদি এ বিশ্বাস ভক্তিটা হৃদয়ে থাকে। নরোত্তমকে জোর করে আসনে বসালো, বাবা বস, এই আসনের অধিকার আমার না তোর, বস। নরোত্তম কিন্তু বসবে না, জোর করে বসাইলো, আসনের মাঝখান দিয়ে ফেটে গেল। আসনের মাঝখান দিয়ে বাবা ফেটে গেছে। নরোত্তমের আসন দুই ইঞ্চি, এক ইঞ্চি নিচে, শিষ্যের আসন এক ইঞ্চি নিচে, উপরে। কেন এখানে? এ বাবা, বাবা মা, বাবা মা, অনুরোধ, মাও মাও, এখানে তত্ত্ব দিল এই, এ মা বাবাজিরা, এখানে তত্ত্ব দিল এই, গুরুর চাইতে শিষ্য যদি হয় কো বলবান, তবু নয় সে কোনোদিন গুরুর সমান গুরু গুরুই।
হরি বল হরি বল।
গুরু গুরু। বাবা যদি মাঠে কাজ করে আসে আর ছেলে যদি বড় অফিসার হয়, গোটা জগতের লোক ছাড় কইবে, আর ছেলে কি ছাড় কইবে? বাবা কি ছাড় কইবে? বাবার কাছে সে সন্তান। গুরু গুরু। যারা নর খেতুরি ধামে গিয়েছেন, ওই নাট মন্দিরের সামনে যে মন্দিরটা, পুরাতন মন্দির যেটা, এখনো দেখবেন পাথরের আসনটা এখনো আছে, এখনো মাঝখানে ফাটা আছে। আমার নিজে চোখে দেখা কথা কই না, আমি নিজে দেখছি। আপনারা পারলে একটু আমার কথাটা বিচার দেখে নই, আশ্রমে গিয়ে খেতুরি ধামে আজও আসনের মাঝখানে ফাটা। তখন গুরুদেব বলছে, বাবা তোর নাম নরা, নর মানে মানুষ, যতগুলো মানুষ আছে মানুষের মধ্যে তুই উত্তম, আজকে থেকে তোর নাম নরোত্তম। জয় ঠাকুর।
জয় ঠাকুর নরোত্তম। হরি বল হরি বল হরি বল।
গোটা বাংলাদেশের যে যে সম্প্রদায়ের মানুষ হন আপনি, লোকনাথ, অনুকূল ঠাকুর, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, হরিচাঁদ, গুরুচাঁদ, যেটাই বলেন, যখন আপনি কীর্তন শেষ করবেন, কীর্তনের শুরুতে শেষে আপনাকে প্রভু নরোত্তম ঠাকুরের দোহাই দিতেই হবে। জয় ঠাকুর নরোত্তম খেতুর ধামের প্রাণধন, জয় ঠাকুর নরোত্তম ভজনতলির প্রাণধন, জয় ঠাকুর নরোত্তম তমালতলির প্রাণধন। এই যে খেতুরি ধাম বাবা, আজও বৈষ্ণব তীর্থভূমি, গোটা বাংলাদেশের যত তীর্থ আছে বাবা, বড় বড় তীর্থ আছে, এও সত্য। খেতরের চাইতে বড় তীর্থ আমি দেখছি বাবা, কিন্তু এটা বৈষ্ণবের জন্য না। আমাদের বৈষ্ণবের জন্য আমাদের একটা বৈষ্ণব তীর্থভূমি, সেটাই খেতুরি নরোত্তম ঠাকুরের আশ্রম।
হরি বল হরি বল।
আমি চন্দ্রনাথে প্রতি বছরই কীর্তন গাই, দেখেছি বাবা, চন্দ্রনাথে গেলে কম ভক্ত হয় না, কিন্তু চন্দ্র এটা গেলে বৈষ্ণবদের জন্য না। লাইন দুটো আছে, একটা বিধিমার্গ, একটা ভক্তি মার্গ, একটা শক্তি মার্গ। হরি বল হরি বল, এগুলো বুঝতে হবে। স্কুলের গেট একটা, ক্লাস একটা নেই। One two three four five six seven eight nine ten. সাধন পথেও কিছু জিনিস আছে বাবা, হরি বল, এগুলো বুঝতে হবে বাবা। আহা, তাহলে বাবা ভক্তের মতো ভক্ত হলে ভগবানও তার জন্য কাঁদে। তাই আমার ভগবানও রাধা রাধা বলে কাঁদছে, কিন্তু নামটা গোপন গোপনে ভাবে জপছে। আহা, সুন্দর কথা বাবা। এ মা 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 মা, একদিন হনুমান ধ্যান করে, রামচন্দ্র ধ্যান করে, হনুমান গেছে ফল আনতে। আসে থেকে রাম চোখ বন্ধ করে বীর বীর করে কি করে। হনুমান অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আসে, বসার কথা কয় না। হনুমানের আগত ছিল অনেক। হনুমান থাকতে থাকতে কয়, ও প্রভু প্রভু ও প্রভু, এ কে তুই রে? তোরা তোর সবসময় ধ্যান ভাঙাস, তুই কে? প্রভু কয় আমি। হনুমান কয় আমি। আমি কে? আমি হনুমান। ও এমা ভালো করে শোনে মা, এমা যাদের ছেলে মেয়ে আছে থামান, খুব মূল্যবান কথা, ভক্ত হলে এরকম হতে হবে। কে তুই? আমি হনুমান। ও তাই তো কই, এ হনুমান ছাড়া আমার ধ্যান ভাঙাবে এমন শক্তি কার আছে?
আহা,
তা বাবা তুই আমার ধ্যান ভেঙে দিলি কেন? হনুমান কয় প্রভু ধ্যান ভাঙলাম মানে? প্রভু তুমি কিসের ধ্যান করো?
যাচ্ছে।
হনুমান রামকে জিজ্ঞেস করলো, খুব মূল্যবান তত্ত্ব বাবা, খুব খুব বস্তু পাবেন, একটু শান্ত হয়ে শোনেন। কীর্তন তো শুনতে যারা জন্ম ওই যাতাই কিছু তত্ত্ব দিচ্ছি ধরে রাখেন। তাছাড়া আবার ফাঁকা ফাঁকা সাত দোকানে যা গল্প করবি নি, কত দূর থেকে আসলাম, দুলাল দাদা কিছুই দিলেন, খালি ফাঁকাই দিলে কীর্তন তো আমরা মোবাইলে তো শুনি। কিছু যদি না পান বাবা তাহলে বসে থেকে কষ্ট না, কিছু জিনিস দিয়ে নিয়ে যায়। হ্যাঁ, এই এই যে তত্ত্বটা, প্রভু এ তুমি চোখ বন্ধ করে বীর বীর করে কি কও? কয় হনুমান আমি নাম করি। হনুমান কয় কি করে? কেন? হনুমান কয় প্রভু তুমি কিসের নাম করো? কয় আমার নাম করতে নাই। হনুমান কয় প্রভু তোমার মাথা ঠিক আছে? স্বর্গমত পাতালের জীব তোমার নাম করে, তুমি হলে ভগবান, তুমি তো শেষ, তা তুমি আবার কার নাম করো? রাম কয় হনুমান হনুমান আমারও একজন আছে। হনুমান কয় আমি শেষ। প্রভু কি কও, কে আছে? রাম কয় হনুমান আমার গুরুদেব আছে, আমার গুরুদেবের নাম করি। হনুমান কয় প্রভু আমি শেষ হয়ে গেলাম, আমি জানি ভগবান পর্যন্ত শেষ। জীব যখন ভগবানের দেখা পায় আর তার চাওয়া পাওয়া থাকে না। আজকে বুঝলাম প্রভু, আজকে তোমার কাছে শিক্ষা পেলাম যে ভগবান পাইল জীবের অভাব থাকে যতক্ষণ পর্যন্ত ওই ভগবানের গুরুর দেখা না পাই।
হরি বল হরি বল হরি বল।
ভগবান তাহলে দয়া করে বাবা আস্তে ঠোকা দে বাবা, বাজাস না বাবা। তাহলে দয়া করে গুরুদেব তুমি এক কাজ করো প্রভু, কি তাহলে আজকে থেকে বুঝলাম আজ থেকে আর তোমায় ডেকে ঢুকে আমার লাভ নাই, এই মাঝখানে থেকে তোমার মতো ভেজা লোকটা নিয়ে আমার লাভ নাই। মানে তুমি যারে ডাকো তার নামটা আমারে শিখিয়ে দাও, আজ থেকে তারই ডাকো, তাই মাঝখান থেকে তোমাকে ডেকে আমার লাভটা কি? হ্যাঁ নাকি বাবা, আমি আছি তোমার আশায় বসে, তুমি আসো আবার আর একজনের আশায় বসে, তত আমি ডাইরেক্ট সেই জায়গায় যাবো, আমি ডাইরেক্ট হতে চাই, আমি মাঝখানে এই এই ভাড়াটিয়ে ধরার আমার দরকার নেই। রাম কয় হনুমান, আমার গুরুদেবের নাম শুনবি না দেখবি। হনুমান চালাক ভক্ত, যদিও মনের বসু। হনুমান চিন্তা করলো শোনা কথা ভুলে হতে পারে, আমি দেখতে চাই। কয় প্রভু তুমি কৃপা করো, খালি গোসাইয়ের চরণখানা দেখে চলে আসবো। কয় ওই যে সামনে পাহাড় দেখছিস? কয় হ্যাঁ। পাহাড়ের গহ্বরে আমার গুরুদেব যা দেখে একটা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। হনুমান দৌড়ে চলে গেছে গুরুকে দেখবে। কাকা খুব একটা সুন্দর তথ্য আজকে ধরে রাখেন, ভাগবত আসলে কথাটা তুলে ধরবেন রামায়ণ থেকে। এই দিকে থেকে সর, এই দিক থেকে চাদর উঠাইছে, দেখে চরণ, পাও দেখা যায়, ওরা আবার ঢাকছে। মাথার দিকে যায় কাপড় সরাইছে, দেখে ও দিকেও চরণ। এরে ঘটনা কি? এই দিকেও ও দিকেও চরণ, হ্যাঁ এই দিকেও চরণ, আবার এই দিকে কাপড় উঠেছে ও দিকেও চরণ। আই রে ঠাকুর রে, এই দিকে উঠেছে এই দিকে চরণ। হনুমান কয় কি ব্যাপার, গুরুদেবের মুখ নাই নাকি?
হরি বল।
চরণই দেখি। রাগ টাগ করে গাল ফুলে এসে দাঁড়িয়ে আছে। রাম কয় হনুমান গাল ফুলে দাঁড়িয়েছে মানে কি হয়েছে? ক কি কইব, কথা আশা করে তোমার গোসাই দেখতে গেলাম, যে দেখছিস কি দেখবো, যে এদিকে তুমি খালি খালি পাও। আচ্ছা তোমার গুরুদেবের কি মুখ নেই? বোকা, মুখ থাকে না আবার মুখ দেখি না কে, চতুর্দিকে ঘুরে খালি খালি চরণই দেখি। রাম কয় হনুমান দোষ কার? কয় জানি না। কয় মনে আছে তুই যখন আমার কাছ থেকে যাস তখন কি কইলি? কয় কি কইছি? তুই যে কইলি যে প্রভু তুমি কৃপা করো খালি গোসাইয়ের চরণখানা দেখে চলে আসবো, চরণই তো তো দেখবি তুই।
হরি বল। হরি বল। হরি বল।
তুই তার গুরুদেবের মুখ।